আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার ইস্তাম্বুল ভ্রমণের চতুর্থ ও শেষ পর্বে সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে আমরা আবার ক্রুজ রাইড করার জন্য একটা জেটিতে এসেছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি স্কোয়ার। এখানে অনেকে বিকেলে হাঁটতে আসে, আবার অনেকে ক্রুজ রাইডের জন্য আসে। অনেক ক্রুজ এখানে, অনেক পর্যটকরা ঘুরে বেড়াচ্ছে। এর আগের পর্বে আপনাদের দেখিয়েছিলাম ক্রুজে করে আমরা প্রিন্সেস আইল্যান্ডে গিয়েছিলাম। তখন বলেছিলাম এখানে ক্রুজে করে রাতে বসফরাস প্রণালীর উপরে ঘুরতে কেমন লাগে সেটা দেখার খুব ইচ্ছে। তাই আজকে আমরা বিকেলবেলায় ক্রুজ রাইড করব। বিকেলে ক্রুজে উঠব, বিকেল বেলাটা বসফরাস প্রণালীর উপরে ভেসে বেড়াবো, আর এখানে ডিনার করব, আর রাতের বসফরাস থেকে ইস্তাম্বুল শহরের ভিউটা আমরা দেখব। চলুন দেখা যাক আজকের ভিউটা কেমন হয়। সাথে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। বিশেষ ভৌগোলিক কারণে প্রাচীনকাল থেকেই বসফরাস প্রণালী বিশেষ গুরুত্বপূর্ণ। বসফরাস প্রণালীর উপর দিয়ে এক মহাদেশ থেকে আরেক মহাদেশে যাওয়ার জন্য এরকম তিনটি ব্রিজ রয়েছে। একটি ব্রিজ উনিশশো তিয়াত্তর সালে, পরেরটি উনিশশো আটাশি সালে এবং শেষেরটি দুই হাজার ষোলো সালে বানানো হয়েছে। বসফরাস প্রণালীর সৌন্দর্য বহুলাংশে বাড়িয়ে দিয়েছে এই সিগালগুলো। এটি হচ্ছে আজকের আমাদের ক্রুজ। এই ক্রুজে করে আমরা আজকে বসফরাস প্রণালীতে ভ্রমণ করব। এটি হচ্ছে ক্রুজের ইঞ্জিন রুম, যেখানে ক্যাপ্টেন বসে ক্রুজটি চালায়। দুটি জলরাশির সংযোগকারীকে বলা হয় প্রণালী। বসফরাসকে প্রণালী বলা হয় কারণ বসফরাস কৃষ্ণ সাগর এবং মারমারা সাগরকে সংযোগ করেছে, তাই এটিকে বসফরাস প্রণালী বলা হয়। ঠিক কেউ কেউ এটাকে আবার ইস্তাম্বুল প্রণালীও বলে। এই প্রণালীতে ক্রুজে করে ভেসে বেড়ালে এক পারে এশিয়া মহাদেশ এবং আরেক পারে ইউরোপ মহাদেশ দেখা যায়। দুই পারে দুটি অংশ দুটি মহাদেশে হলেও দুটি অংশেই তুরস্কের অন্তর্ভুক্ত। কিছু ক্রুজ জেটিতে ফিরে আসছে, আবার কিছু ক্রুজ জেটি থেকে ছেড়ে যাচ্ছে। এভাবেই সারাদিন হাজারো হাজারো ক্রুজ এই বসফরাস প্রণালীতে ভেসে বেড়ায়। আজকের এই পড়ন্ত বিকেলে বসফরাসের সিগালগুলোর সাথে আমরা আজকে এই বসফরাস প্রণালীতে ভেসে বেড়াবো। এক রোমাঞ্চকর এক যাত্রা।
ধীরে ধীরে আমাদের ক্রুজটি জেটি থেকে যাত্রা শুরু করলো, আমাদের ভ্রমণ শুরু হলো। ক্রুজ থেকে ইস্তাম্বুল শহরটিকে দেখতে অনেক সুন্দর লাগছে। বিকেলের স্নিগ্ধ আলো বিল্ডিংগুলোর উপর পড়ছে, বিল্ডিংগুলোকে তাতে আরো বেশি সুন্দর লাগছে। ধীরে ধীরে আমাদের ক্রুজটি বসফরাস প্রণালীর উপরে আরেকটি ব্রিজের দিকে এগিয়ে যাচ্ছে। দূর থেকে দেখতে পাচ্ছি ব্রিজের উপরে অনেকেই বড়শি দিয়ে মাছ ধরছে। সে এক অসাধারণ দৃশ্য। নিশ্চয়ই তারা অনেক মাছ পায়, তাই তারা এখানে বড়শি দিয়ে মাছ ধরতে আসে। ব্রিজের নিচ দিয়ে আমরা এপার থেকে ওপারে চলে আসলাম। বসফরাস প্রণালীর নামটি প্রাচীন গ্রিক থেকে এসেছে। আসলে এই প্রণালীর উপরে একটি গ্রিক পৌরাণিক কাহিনী রয়েছে। গ্রিকদের নিয়ে পৌরাণিক কাহিনীতে পাওয়া যায় তারা কিছুদের তারা কিছু দেবতাদের মানত যাদেরকে টাইটান বলা হতো। এদের মধ্যে অন্যতম একটি টাইটান ছিল জিউস। তার অন্যতম একজন ভক্ত ছিল এক রাজকন্যা যার নাম ছিল আয়ো, যাকে গাভীতে রূপান্তরিত করা হয়েছিল। তারপর এক তাকে বলা হয়েছিল যে এই বসফরাস, তখন এটার নাম বসফরাস ছিল না, বলা হয়েছিল যে এই প্রণালী অতিক্রম না করা পর্যন্ত তাকে পৃথিবীর কোথাও যাওয়া নিষেধ ছিল। সেই মোতাবেক আয়ো এই প্রণালীটি অতিক্রম করার সময় আরেকজন টাইটান প্রমিথিউসের সাথে দেখা হয়, যিনি আয়োকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন যে জিউস তাকে মানবরূপে আবার ফিরিয়ে আনবেন এবং তার মাধ্যমে পৃথিবীতে আরো অনেক শক্তিশালী রাজার জন্ম হবে। এভাবেই এই প্রণালী অতিক্রম করতে করতে বর্তমান স্কুদার এর কাছে একটি তীরে উঠেছিলেন যার নাম ছিল বস। এভাবেই বস থেকে বসফরাস, বসফেরস, ডামেলেটন, বসফেরন, ফসফিরন বিভিন্ন নামে পরিচিত হতে হতে এখন এটির নাম বসফরাস প্রণালী হিসেবে বেশি পরিচিত পেয়েছে। আসলে বস শব্দের অর্থ হলো গাভী, সেখান থেকে বসফেরস, বসফেরাস শব্দটি উৎপত্তি হয়। কৃষ্ণ সাগর এবং ভূমধ্য সাগরের মধ্যে একমাত্র পথ হওয়াতে বসফরাস সর্বদাই বাণিজ্যিক ও সামরিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং আজও এটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। হাজার হাজার বছর আগে থেকেই এই বসফরাস প্রণালীকে রাজত্ব করার জন্য বা শাসন করার জন্য বিভিন্ন ধরনের সংঘাত হয়েছে।
খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে গ্রিক নগর রাজ্য অ্যাথেন্স শস্য আমদানির জন্য এই প্রণালীর উপর নির্ভরশীল ছিল। খ্রিস্টপূর্ব পাঁচশো বাইশ থেকে চারশো ছিয়াশি ভিতরে পারস্য রাজা, যেটি এখন বর্তমান ইরান, এর প্রথম দারিয়াস দানিউব নদীর দিকে যখন তারা যেতেন তার সেনাবাহিনী নিয়ে, তখন এই বসফরাস প্রণালীর উপর দিয়ে যেতেন এবং এই বসফরাস প্রণালীর উপর দিয়ে যাওয়ার জন্য একটা অভিনব পদ্ধতি তিনি আবিষ্কার করেছিলেন, যেটি আমরা বিভিন্ন মুভিতেও এখন দেখতে পাই। যেমন এই তার সেনাবাহিনীদের তারা সকল নৌকা এনে সেই নৌকাগুলোকে পাশাপাশি বেঁধে এক পার থেকে ওপারে বেঁধেছিলেন, প্রায় এক হাজার মিটার পর্যন্ত নৌকাগুলো দিয়ে একটি সাঁকোর মতো বানিয়েছিলেন, যেই নৌকার উপর দিয়ে তার বিশাল সেনাবাহিনী পার হয়েছিলেন। এটি খুবই অভিনব একটি পদ্ধতি। এইভাবেই তিনি পারস্য থেকে দানিউব নদীর দিকে তার সেনাবাহিনী দিয়ে যেতেন। রোমান সম্রাট কনস্টান্টাইন the গ্রেটের নতুন রাজধানী কনস্টান্টিনোপল প্রতিষ্ঠার সিদ্ধান্তের অন্যতম কারণও ছিল এই প্রণালীর কৌশলগত গুরুত্ব। এবং পরবর্তীতে অটোমান সাম্রাজ্য কনস্টান্টিনোপল শহর জয় করে এর মাধ্যমে বিশ্ব ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মোড় এনে দেয়। বিরানব্বই সালে কলম্বাসের আমেরিকার প্রথম সমুদ্রযাত্রার সাথে চোদ্দশো তেপ্পান্ন সালের কনস্টান্টিনোপল বিজয়কে সাধারণত মধ্যযুগের অবসান এবং আবিষ্কারের যুগের রূপান্তরের ঘটনাগুলির মধ্যে একটি হিসাবে উল্লেখ করা হয়। প্রথম বিশ্বযুদ্ধ থেকে শুরু করে দ্বিতীয় বিশ্বযুদ্ধ বা সময়ে সময়ে বিভিন্ন সময় এই প্রণালীর উপর বিভিন্ন ধরনের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, যার সবগুলোই বাতিল হয়ে গেছে। শুধুমাত্র বিশ জুলাই উনিশশো ছত্রিশ সালের এই প্রণালীর শাসন ব্যবস্থা সম্পর্কিত মন্ট্রেক্স কনভেনশনের অধীনে যে পরিবর্তন আনা হয়েছিল, আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়েছিল যে কনভেনশনটি, সেটি বর্তমানে বলবৎ রয়েছে। উনিশশো বাহান্ন সালে তুরস্ক ন্যাটোতে যোগ দেওয়ার পর বাণিজ্যিক ও সামরিক জলপথ হিসাবে বসফরাস প্রণালীর কৌশলগত গুরুত্ব আরও বেড়ে যায়। প্রতিদিন অসংখ্য যাত্রী ও যানবাহন ফেরি, পাশাপাশি সরকারি ও বেসরকারি ক্রুজ, এছাড়া মাছ ধরা নৌকা থেকে শুরু করে স্পিডবোট এবং বিভিন্ন মালবাহী এবং ট্যাঙ্কার আকারে বিভিন্ন পরিমাণে আন্তর্জাতিক বাণিজ্যিক জাহাজ এই প্রণালীর উপর দিয়ে চলাচল করে। এই ক্রু এই প্রণালীর উপর দিয়ে ভেসে বেড়াতে দেখা যায় অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ক্রুজ। এই প্রণালীর আশেপাশে যে দালানগুলো, বাসাগুলো, বিল্ডিংগুলো দেখতে পারবেন, সেগুলো হচ্ছে তুরস্কের সবচেয়ে দামি বিল্ডিং বা দালান।
আমাদের ক্রুজটি আরও কিছু যাত্রী তোলার জন্য আরেকটি জেটিতে থামছে। সামনে একটি জেটির দিকে আমাদের ক্রুজটি এগিয়ে যাচ্ছে। ক্রুজের ভিতরে বসফরাস এর উপরে ভেসে ভেসে বসফরাস প্রণালী দেখতে দেখতে খাবার খাওয়ার অন্যরকম একটি আনন্দ রয়েছে, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। দেখতে পাচ্ছেন আমরা বাইরের বসফরাস প্রণালী দেখছি এবং খাবার খাচ্ছি। বাইরের অপরূপ সুন্দর রাতের দৃশ্য এবং ভিতরের তার্কিশ ট্র্যাডিশনাল মিউজিক শুনতে শুনতে রাতের খাবার খাচ্ছি আমরা। রাতে খাবার খাওয়ার পরে আমাদের ক্রুজটি একটি জেটিতে আমাদেরকে নামিয়ে দিল। সেখান থেকে আমরা রাতের বসফরাসের সৌন্দর্য দেখছিলাম এবং সাথে ইস্তাম্বুল শহরের রাতের লাইট জ্বালানো শহর উপভোগ করছিলাম। সেই সৌন্দর্যটি অসাধারণ লাগছিল। বসফরাসের পাশ দিয়ে হেঁটে হেঁটে ইস্তাম্বুল শহরের সৌন্দর্য দেখার, রাতের সৌন্দর্য বিশেষ করে দেখার একটা অন্যরকম একটি ভালো লাগা কাজ করে। বসফরাস প্রণালীতে রাতে বেলা হাঁটতে হাঁটতে ভাবছিলাম যে ইস্তাম্বুল শহরটি যে আর এই বসফরাস প্রণালীর রাজত্ব শাসন করা নিয়ে সেই প্রাচীন গ্রিক রাজ গ্রিকের সময় থেকে পারস্য রাজা, রোমান, বাইজান্টাইন, অটোমানদের যে রাজাদের যে রাজত্ব এখানে ছিল, তাদের নিদর্শন এখনও দেখা যায় এখানে। সেই রাজ্যে ঘুরে বেড়াচ্ছি আর ভাবছি একসময় এই জায়গাটি কেমন ছিল আর এখন তাদের নিদর্শনগুলো দেখার জন্য সারা পৃথিবী থেকে মানুষ, হাজার হাজার লাখ লাখ মানুষ এখানে আসে। কি রকম একটা অনুভূতি ভাবছিলাম এবং ভালো লাগছিল।
তখন কি তারা ভেবে এটা ভেবেছিল যে তাদের এই নিদর্শনগুলো দেখার জন্য একসময় তাদের ভবিষ্যতে হাজার হাজার বছর পরে মানুষজন এখানে প্রচুর মানুষজন আসবে? এটা হয়তো তারা কখনোই ভাবেনি। আসলে এই শহরের ঐতিহ্য সৌন্দর্য দেখার জন্য বারবার না আসলে আপনি দেখে শেষ করতে পারবেন না। এভাবেই বসফরাস প্রণালীর উপর ভেসে ভেসে বসফরাসের সৌন্দর্য আর ইস্তাম্বুল শহরের সৌন্দর্য দেখছিলাম।
এভাবেই সুন্দর কিছু মুহূর্ত সময় কাটিয়ে আমাদের ক্রুজটি আমাদেরকে যেখান থেকে উঠিয়েছিল সেখানের দিকে, সেই জেটির দিকে যাত্রা শুরু করেছে। যে অভিজ্ঞতা আমাদের এখানে হলো, যে ভালো লাগার যে মুহূর্তগুলো আমরা এখানে পেলাম, তা আসলে কখনো ভোলার নয়। খুব ভালো সময় কাটালাম আমরা এখানে। আজকে আমার ইস্তাম্বুলের শেষ রাত, কালকে সকালবেলা ট্রেনে আমরা আঙ্কারার উদ্দেশ্যে রওনা দেব। সকালবেলা উঠে আমরা আমাদের ট্রেন ভোরবেলায়, তো ভোর সাতটার সময় ট্রেন। তো আমরা এখন হোটেল থেকে রেল স্টেশন থেকে যাচ্ছি গাড়িতে করে। যাওয়ার সময় ইস্তাম্বুল শহরে কিছু ভিডিও ধারণ করেছি, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের হোটেল থেকে রেল স্টেশন যেতে সময় লাগবে প্রায় ফোরটি মিনিটসের মতো। আজকে সকালবেলা ভোরবেলা হওয়াতে রাস্তা পুরোই খালি। এই যে আমরা রেল স্টেশনে পৌঁছে গেছি, অনেকেই দেখতে পাচ্ছেন স্টেশনের দিকে যাচ্ছে।
Rail station. আমরা সিকিউরিটি করার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। সিকিউরিটি করে ভিতরে প্ল্যাটফর্মে ঢুকেছি। এখন টিকিট চেক করবে। টিকিট চেক করার জন্য করে আমরা এখন উপরে প্ল্যাটফর্মে, মেন প্ল্যাটফর্মে রেল স্টেশন আমাদের ট্রেনটি আমাদের জন্য অপেক্ষা করছে। অনেক বড় ট্রেন। ট্রেন জার্নি আমার আসলে খুব বেশি পছন্দ না হলেও এখানকার ট্রেন জার্নি আপনার খুব বেশি বিরক্তকর লাগে না। এত স্পিডে চললেও ট্রেনের কোনো সাউন্ড নেই, খুব স্মুথলি চলে ট্রেন। আমরা আমাদের সিট খুঁজে বের করে সেখানে মালামাল রেখে একটু বাইরে আসলাম। বাইরের ইস্তাম্বুল শহরের ইস্তাম্বুলের রেল স্টেশন আপনারা দেখাচ্ছি, আশেপাশের পরিবেশ কেমন। এই যে এটি হলো স্পিড ট্রেন, দেখতে খুবই সুন্দর ট্রেনটি। চার ঘন্টার মতো লাগবে ইস্তাম্বুল থেকে আঙ্কারা যেতে। তো ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে আঙ্কারায় গিয়ে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।